ভুলেও চায়ের সাথে এই ৫টি খাবার খাবেন না, তাহলেই সাংঘাতিক বিপদ। যন্ত্রণায় ছিঁড়ে যাবে বুক, পুড়ে যাবে পেট, ফেপে যাবে পাকস্থলী, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রাণ বাঁচাতে চাইলে এক্ষুনি দেখে নিন ৫টি খাবার কি কি। চা খেতে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, কিন্তু এই চা খেয়ে মৃত্যুর মুখে ঢলে পড়ছেন বহু মানুষ। চিকিৎসকেরা বলছেন, চা প্রেমীরা চায়ের সঙ্গে এমন কিছু ভুল খাবার খেয়ে ফেলেন যা তাদের প্রাণ সংকট বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞদের মতে ৫টি খাবার চায়ের সঙ্গে খাওয়া একেবারে উচিত নয়। এগুলো খেলে চা হয়ে ওঠে বিষ, প্রাণপ্রিয় চা হয়ে ওঠে মৃত্যুর কারণ। অধিকাংশ মানুষই ৫টি খাবার সম্পর্কে জানেন না, তাই দেরি না করে এক নজরে দেখে নিন এই ৫টি খাবার কি কি। ১ নম্বর বাদাম। বাদাম খেতে খুবই সুস্বাদু, তাই বাদাম খেতে আমরা সকলেই পছন্দ করি। সেইটা আবার যদি হয় চায়ের সাথে, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু জানেন, চায়ের সাথে বাদাম খেলে শরীরে ক্ষতি হতে পারে। তাই আজই বন্ধ করে দিন এই অভ্যাস, কারণ বাদামে প্রচুর মাত্রায় আয়রন এবং ফাইটিক অ্যাসিড থাকে, আর চায়ে থাকে ট্যানিন। গবেষণায় দেখা গিয়েছে চায়ের সাথে বাদাম খেলে আয়রন শোষণে যেমন বাধা সৃষ্টি হয়, তেমনি ফাইটিক অ্যাসিডের প্রভাবে হজমের সমস্যা দেখা যায়। তাই চায়ের সঙ্গে আজই বাদ দিন বাদাম। ২ নম্বরে রয়েছে টক জাতীয় খাবার। কেউ কেউ আবার দুধ চা পছন্দ করে না, তাদের আবার লেবু চা বড়ই প্রিয়। আবার অনেকে শরীরে মেদ ঝরানোর জন্য পান করেন লেবু চা, কিন্তু এই লেবু চা খেয়ে হচ্ছে অ্যাসিডিটি। এইদিকে অ্যাসিডিটি হচ্ছে ঠিকই, আবার লেবু চা খাওয়ার অভ্যাস বদলাতে পারছেন না, আর এতে ক্ষতি হচ্ছে আপনার শরীরে। বিজ্ঞান মতে লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড, তাই অত্যাধিক মাত্রায় লেবু চা খেলে অন্ত্রে পিএইচ এর মাত্রা কমে যায়। এর ফলে শরীরে গ্যাস্ট্রিক ও আলসারের মতন বিভিন্ন সমস্যা দেখা দেয়, যা পরবর্তীকালে আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। ৩ নম্বরে রয়েছে ময়দা এবং বেসন জাতীয় খাবার। আমরা সকলে সন্ধ্যাবেলায় টিফিনে চপ, কাটলেট, পকোড়া অথবা কুকিজ খেতে খুবই পছন্দ করি, তাও আবার কিনা চায়ের সাথে। আর এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। বিজ্ঞানীরা বলেছেন, বেসন আর ময়দা খেলে শরীরে পুষ্টির শোষণের মাত্রা কমে যায়। এইভাবে ধীরে ধীরে পাকস্থলীর মধ্যে ঘা তৈরি হয়। ময়দা এবং বেসন জাতীয় খাবার চায়ের সঙ্গে মিশে এক ধরনের ক্ষতিকারক পদার্থ তৈরি করে, যা পেটে ঘা সৃষ্টি করে। বুকে জ্বালা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, এই সমস্যাগুলো এই কারণে সব থেকে বেশি হয়। ৪ নম্বরে রয়েছে আনারস। অনেকে চা খাওয়ার পর ফল খান, কিন্তু বিজ্ঞানীরা বলছেন চা খাওয়ার পর আনারস খাওয়া একদম উচিত নয়। চা যেহেতু দুধ দিয়ে তৈরি, তাই বিজ্ঞানীরা জানিয়েছেন আনারসে থাকে vitamin A, vitamin C, calcium, potassium এবং ফসফরাস। দুধের সাথে যে কোনো টক বিক্রিয়া করলে দুধ পরিণত হয় ছানায়। আনারস যেহেতু টক জাতীয় ফল, তাই দুধ পান করার পর আনারস খেলে শরীরে ভয়ঙ্কর ভাবে বিক্রিয়া ঘটে, যার ফলে মুখে টকটক ভাব, গা গোলানো ইত্যাদি লক্ষণ দেখা যায়। অনেক সময় আবার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই চা খাওয়ার 1-2 ঘন্টা পর খাওয়া যেতে পারে আনারস, তাতে সমস্যা হয় না, কিন্তু একসঙ্গে খেলে দেখা দেবে সমস্যা। 5 নম্বরে রয়েছে হলুদ জাতীয় খাবার। প্রায় চায়ের সাথে খাওয়া হয়ে থাকে ঘরের তৈরি চাউমিন, চিড়ে তৈরি পোলাও, আর এই খাবারে দেওয়া হয় হলুদ। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, চায়ের সাথে হলুদ জাতীয় খাবার খেলে খারাপ প্রভাব পড়ে পাচনতন্ত্রে, আর তার জন্য অবশ্যই সমস্যা দেখা দেয় হজমে। তাই এই খাবার না খাওয়াই ভালো। সুপ্রিয় দর্শক, আশা করি আমাদের আজকের এই প্রতিবেদন থেকে আপনারা অনেক কিছুই জানলেন। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন, আমরা দীর্ঘদিন ধরে চায়ের সঙ্গে এই খাবারগুলো খেয়ে আসছি, আমাদের তো কিছুই হয়নি। সেই সমস্ত বন্ধুদের বলছি, যে কোনো রোগ দুম করে শরীরের ভেতর বাসা বাঁধে না, শরীরে রোগের বাসা বাঁধতে সময় লাগে। চায়ের সঙ্গে এই খাবারগুলো খাওয়ার ফলে হয়তো আপনার আজকে সমস্যা হচ্ছে না, কিন্তু আজ থেকে 4-5 বছর পর গিয়ে আপনার এমন ক্ষতি হবে যা আপনি সামলাতে পারবেন না। তাই নিজেকে সবসময় সাবধানে রাখুন। আর এই ধরনের স্বাস্থ্য বিষয়ক প্রতিবেদন দেখতে আমাদের বাংলা হান্টের পেজটিকে অবশ্যই লাইক করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনাকে আমরা এই ধরনের তথ্য প্রদান করে সাবধান করতে পারি।